অভিনন্দন, Congratulations বাংলাদেশ, নিজেদের ঘরের মাটিতে আরও একটি সফলতা টি টোয়েন্টি ক্রিকেটে। আয়ারল্যান্ডকে দুই একে সিরিজ হারালো এবং বাংলাদেশ দু হাজার পঁচিশে পাঁচটি টি টোয়েন্টি সিরিজ জিতলো। বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের আগে বাংলাদেশের টি টোয়েন্টি দলটা আরও একবার রেডি। তানজিদ তামিম ছক্কা মেরে তার হাফ সেঞ্চুরি পূর্ণ করলো, পারভেজ হোসেন ইমন চার মেরে ম্যাচ শেষ করলো। বাংলাদেশ এক শূন্য পিছিয়ে পড়ার পর দুই একে সিরিজ জিতলো নিজেদের ঘরের মাটিতে এবং দুটো রেকর্ড হয়েছে। বিষয় হলো কি, ওয়েস্ট ইন্ডিজের কাছে তিন শূন্য হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটে নিজেদের ঘরের মাটিতে। এটা বাদ দিলে বাকি বছর বাংলাদেশ ভালো খেলেছে। বাংলাদেশ শ্রীলঙ্কাকে টি টোয়েন্টি সিরিজ হারিয়েছে, তারপরে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে, বাংলাদেশ নেদারল্যান্ডসকে হারিয়েছে, বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়েছে, বাংলাদেশ এশিয়া কাপেও ভালো করেছে, এমনকি আয়ারল্যান্ডকে হারালো। প্রথম ম্যাচ হারের পর চাপে ছিল বাংলাদেশ, অনেক চাপে ছিল, অনেক প্রেশার ছিল। বাংলাদেশ দলে কিছু প্লেয়ার পরিবর্তন হয়েছে, তবে এখন যে দলটা আছে এই দলটাকে নিয়ে বাংলাদেশ যদি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যায়, যদি তারা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে, আমার মনে হয় না বাংলাদেশ একেবারে খারাপ কিছু করবে। তো আজকে বাংলাদেশের বোলিং ভালো হয়েছে, ব্যাটিং ভালো হয়েছে। টসে জিতে আয়ারল্যান্ড আবারও ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। বাংলাদেশের বোলিংয়ের সামনে আজকে অসহায় ছিল আয়ারল্যান্ডের ব্যাটসম্যানেরা। একমাত্র পল স্টার্লিং আটত্রিশ রান করে, বাকি কেউ কুড়ি রান পর্যন্ত করতে পারেনি। পাঁচ, দশ, বারো, চোদ্দো, পনেরো এইরকম করে আউট হয়েছে। মুস্তাফিজুর রহমান তিন ওভার বল করেছে, মাত্র এগারো রান দিয়ে তিন উইকেট নিয়েছে। রিশাদ হোসেনের কামব্যাক হয়েছে আজকে, চার ওভার বল করে মাত্র একুশ রান দিয়ে তিন উইকেট। শরীফুল তিন ওভারে একুশ রান দিয়ে দুই উইকেট। বাকি মেহেদী হাসানও এক উইকেট পেয়েছে, সাইফুদ্দিনও এক উইকেট পেয়েছে। হ্যাঁ, মুস্তাফিজুর রহমানের এক ওভার বাকি ছিল, যদি কুড়িতম ওভার মুস্তাফিজুর রহমানকে দিত লিটন কুমার দাস, তাহলে হয়তো মুস্তাফিজুর রহমানের আজকে চার উইকেট হতে পারতো। আর হ্যাঁ, মুস্তাফিজুর রহমান এই মুহূর্তে আইসিসি র্যাঙ্কিংয়ে তিন নম্বরে পৌঁছে গেছে হাইয়েস্ট উইকেট টেকারে। রাশিদ খান, টিম সাউদি, তারপরে আছে মুস্তাফিজুর রহমান, একশো আটান্নটি উইকেট নিয়েছে টি টোয়েন্টি ক্রিকেটে। এটাও বড় একটা অ্যাচিভমেন্ট। টিম সাউদি তো বর্তমানে মনে হয় খেলছে না, কিন্তু মুস্তাফিজুর রহমান আশা করি টিম সাউদিকে টপকে দুই নম্বরে চলে যাবে। রাশিদ খানকে টপকাতে পারবে কিনা সেটা সময় বলবে। তো মুস্তাফিজুর রহমান নিশ্চিন্তে নির্দ্বিধায় বলা যায় যে বিশ্বের অন্যতম সেরা একজন টি টোয়েন্টি বোলার। পেস নেই কিন্তু ভ্যারিয়েশন আছে, আর ওখানেই ব্যাটসম্যানেরা ফেসে যায়। টার্গেট ছিল মাত্র একশো আঠেরো, বাংলাদেশ হেসে খেলে মাত্র তেরো ওভার চার বলে রান চেস করে নেয়। তানজিদ তামিমের দুর্দান্ত হাফ সেঞ্চুরি, আজকের প্লেয়ার অফ the match হয়েছে, মাত্র ছত্রিশ বলে পঁচপান্ন রান। সাইফ হাসান করেছে উনিশ, সাইফ হাসান আজকে ওপেন করেছে এবং চার নম্বরে নামা পারভেজ হোসেন ইমন করেছে তেত্রিশ ছাব্বিশ বলে। তো বাংলাদেশ যখন দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ খেলে, যেই ম্যাচটা বাংলাদেশ জিতে যায়, সেই ম্যাচে পারভেজ হোসেন ইমন ওপেনিং করতে নেমেছিল।
তো পারভেজ হোসেন ইমন ওপেনিং করার পর ভালো করেছিল, তেতাল্লিশ রান সম্ভবত করেছিল। তারপরে আজকে চার নম্বরে দেওয়া মানেটা ঠিক বুঝলাম না। সাইফ হাসান বাইশ রান করেছিল চার নম্বরে নেমে, তো সাইফ হাসানের জায়গায় যাই হোক এখন বাংলাদেশ হয়তো এক্সপেরিমেন্ট করছে, বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সাইফ হাসানও ওপেন করার জন্য রেডি এবং ইমনও রেডি, তানজিদ তামিমও রেডি। তো বাকি এতটুকুই বলার আছে, কি করে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হলো নিজেদের ঘরের মাটিতে। কারণ ওয়ানডে সিরিজও বাংলাদেশ জিতেছে, সেখানে টি টোয়েন্টি হোয়াইট ওয়াশ হয়েছে। এটা যদি না হতো তাহলে বাংলাদেশ টানা প্রত্যেকটা ছয়টা সিরিজ জিততো টি টোয়েন্টি। তো এটা বাংলাদেশের জন্য ভালো সংকেত একটা। হ্যাঁ, বাংলাদেশের একটাই প্রবলেম যে হার্ড হিটার ব্যাটসম্যান সেই রকম নেই, বেশি রান হলে তারা চেস করতে পারে না। এই জায়গাটায় কাজ করতে হবে যে একশো নব্বই দুশো রান যেন ইজিলি বাংলাদেশ চেস করতে পারে। তো একশো একাশি রানের টার্গেট দিয়েও প্রথম ম্যাচে বাংলাদেশ কিন্তু চেস করতে পারেনি। একশো বিয়াল্লিশ সেই সেই ম্যাচে তবে হৃদয় একা তিরাশি করেছিল, কোনো ব্যাটসম্যান টিকতে পারেনি। তো একজনের ম্যাচ না, যখন কয়েকজন ভালো খেলবে তখন রেজাল্ট পক্ষে যাবে। যেমন বাংলাদেশে আজকে বোলিং ভালো হয়েছে, তিনজন বোলার ভালো বল করেছে, মুস্তাফিজুর, রিশাদ, তারপরে শরীফুল ইসলাম ভালো বল করেছে। ব্যাটসম্যান দেখেন তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন ভালো ব্যাট করেছে। তো এই জন্য বাংলাদেশের জয়টা এসছে। বাকি অপেক্ষায় আছি বিশ্বকাপে, দেখা যাক কি হয়। বাকি আপনাদের মতামত জানাবেন, বাংলাদেশের এই যে দলটা আছে এই দলটাই কি বিশ্বকাপ খেলা উচিত নাকি আরও কোনো প্লেয়ার চেঞ্জ হওয়া উচিত? দেখেন বিপিএলের সেরা মানে সর্বোচ্চ দাম পাওয়া এক কোটি দশ লক্ষ টাকার প্লেয়ার বাংলাদেশের দলে কিন্তু জায়গা পায়নি। তৌহিদ হৃদয় আছে, সঙ্গে আছে এদিকে লিটন কুমার দাস। বাকি দেখা যাক কি হয়, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।